আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। মেহমান বাড়ি। এই বাড়িতে নানান রকম খাবার পাওয়া যায়। দেখেন কি সুন্দর করে চিকেন তান্দুরি করা হচ্ছে। এখন শুধু যে চুন্নুর চাপই পাওয়া যায় তা কিন্তু না, মেহমান বাড়ি আপনার বাড়ির সামনেই চলে আসে। দেখেন আপনাদের বাড়ির সামনে অর্থাৎ সাবগ্রাম হাটে পাবেন। এটা নতুন একটা রেস্টুরেন্ট দিছে, এখানে চাপ পাওয়া যায়। চুন্নুর চাপ যেমন, এখানে চাপটাও তেমন। জানি না এখানকার চাপগুলো কেমন হবে, আপনারা যদি আশেপাশে কেউ থেকে থাকেন অবশ্যই খাবেন, কারণ এখানকার চাপ খুব নাকি নাম করা। আমরা একদিন খাবো ইনশাল্লাহ। যেমন সুন্দর কামটাও তেমন ভালো। আসলে দেখেন কি সুন্দর করে ভাজা হচ্ছে, ভাজা মানে সেরকম একটা টেস্ট হতে পারে, কারণ এখানে হাটের ভিতরে বেশি বিক্রি হয়। আর এই মেহমান বাড়িটা হলো আমাদের বাড়ির কাছে হওয়াতে খুবই টেস্ট এবং খুবই ভালো। আর এই মেহমান বাড়িটাতে সব রকম খাবারই পাওয়া যায় সব সময়। আর এটাও বাড়ির কাছে খুব কালারফুল একটা রেস্টুরেন্ট, এখানে খুব ভিআইপি কিছু লোক পার্সনও আছে। তো এই যে ভাজা হচ্ছে দেখেন বিভিন্ন রকমভাবে ভাজছে। আসলে যিনি রান্না করেন অর্থাৎ যিনি বাবুর্চি অর্থাৎ যিনি হচ্ছে ধরেন শেফ, তার রান্নার উপরেই কিন্তু নির্ভর করে একটা রেস্টুরেন্ট বেশি মানে বেশি প্রচলিত হয়। যাই হোক, দেখে মনে হচ্ছে অনেক লোভনীয় হবে। আর আপনারা যারা এখনও খান নাই আপনারা খেয়ে দেখতে পারেন। একদম গ্রামীণ পরিবেশে, মনে হচ্ছে যে দাম খুব কম হবে, তাই তো ভাবা যাচ্ছে, মানে দেখে শুনে তো তাই মনে হচ্ছে যে কি সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করতেছে, মনে হচ্ছে লুডুস ভাজতেছে। এরকম করে লুডুস খাইতেও ভালো লাগে। লুডুস কিন্তু পাস্তার এরকম করে পাস্তা রান্না করা হয়। আমি পাস্তা খেতে খুব ভালোবাসি। তো পাস্তা এই বছরে দুই একদিন খাইছি, এই বছরে এখনও খাওয়া হয়নি। দেখেন বাবুর্চি সেই শেফের সেই হাসি, মারাত্মক একটা হাসি, ওর হাসিতেই মানুষ ক্রাশ খেয়ে যাবে, কি আর খাবে। তো মশলা দিল, যাই হোক মশলাতে দেওয়ার পরে মনে হয় টেস্ট বেশি ফ্লেভার পাচ্ছি আমি, খুব ভয়ঙ্কর এক ধরনের ফ্লেভার। তো যাই হোক, আমরা অচিরেই আসবো আপনাদের মেহমান বাড়িতে, আমাদের জন্য একটু একটু সুদৃষ্টি দিবেন। যাই হোক, ভিডিওটা করছি আপনাদের জন্য, কারণ যারা এসব খাবার খেতে বেশি পছন্দ করেন তাদের জন্যই করা। অনেকে দূরে দূরান্ত যেয়ে খেতে পারেন না, যারা আশেপাশে থাকেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন। চাট দেওয়া হয়েছে, আপনারা এসে খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।